আসসালামু আলাইকুম। Dakpeon চ্যানেলের ভর সন্ধ্যাবেলা নিউজে আপনাদের স্বাগত। ইলেকশনকে কেন্দ্র করে ইতিমধ্যেই নেতাদের উপচে পড়া ভিড়, বলতে গেলে এক প্রকার প্রতিযোগিতায় নেমেছেন নেতারা। প্রতিযোগিতাটা হলো কে কার থেকে কতটা সাধারণ মানুষের সাথে মিশতে পারে। জানা গেছে এক নেতা এক সাধারণ মানুষের বাসায় ভাত খেতে গিয়ে নিচে বসে ভাত খেতে নিয়েছিল। তখনই ওই বাসার লোকজন বলতেছে, আপনি উপরে উঠে খান। নেতা বলতেছে, না, এটা কখনোই সম্ভব না, আমি উপরে বসে খেতে পারবো না। বাসার লোকজন তারপর জোর করে বলতেছিল যে না, আপনি উপরে বসে খান। এক পর্যায়ে নেতা গিয়ে বলতেছে, অন্তত পক্ষে আমি দশ মিনিট উপরে উঠে খেতে পারবো না, কারণ ততক্ষণ আমার ভিডিও ক্যামেরা অন থাকবে। এই নির্বাচনকে ঘিরে জায়গায় জায়গায় সৃষ্টি হয়েছে মারামারি। সবাই বলছে আয় তোকে মারি। এক মারামারির ঘটনাস্থল থেকে জানা গেছে, এক লোক মারামারির এক পর্যায়ে মাটিতে গড়াগড়ি খাচ্ছিল। যখনই লোকজন তাকে তুলতে গেল, দেখলো সে আর কেউ নয়, সে একজন বাঁশমার্কার নেতা। গড়াগড়ি খাওয়ার পরে বাঁশমার্কার নেতা উঠে দাঁড়িয়ে দু হাত জোর করে বললেন, আমি এই নির্বাচন চাই না, তবে আমি নির্বাচিত হতে চাই। তারই দলের এক নেতাকর্মী উঠে বললেন, আপনি কাল হয়ে যাবেন। এই শুনে নেতার মুখে হাসি, যে হাসতে ছিল জোরে জোরে, তখনই নেতাকর্মী উঠে বলল, আসলে ওটা কালের কয়ের জায়গায় ব হবে। অনেকদিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম আমরা। আশা করি আমাদেরকে সাপোর্ট করবেন, পুনরায় সাপোর্ট করবেন এবং ইনশাআল্লাহ চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও আনার জন্য এবং কোলাবরেশন ভিডিওর একটা প্রচেষ্টা আছে, সো দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।